টিল now আমার কাছে মনে হয় না B C B they have any clear picture about Mushfiqur Rahim's future. আমার কাছে এটা খুব স্ট্রংলি মনে হয়। বাংলাদেশ ক্রিকেট বোর্ডে আসলে কী সিদ্ধান্ত কখন কে নিচ্ছে, কীভাবে নিচ্ছে, সেটা খুবই অস্পষ্ট। লেজেন্ডারি ক্রিকেটারদের রিটায়ারমেন্ট, তাদের শেষ করা নিয়ে কখনোই বাংলাদেশ ক্রিকেট বোর্ড প্রপার ছিল না। সো এখন পর্যন্ত আমরা এরকম কোনো ধরনের ডিসকাশনস আমি যতটুকু জানি যে হয় নাই। তবে এটা হওয়া দরকার, মুশফিকুর রহিম যেন রাঙিয়ে শেষ করতে পারেন। মুশফিকুর রহিম লেজেন্ডারি ক্রিকেটার, বাংলাদেশের ক্রিকেটকে অনেক কিছু দিয়েছেন। তো বাংলাদেশ ক্রিকেট বোর্ড যদি একটা প্রপার প্ল্যান শেয়ার করে, মুশফিক আর একটা প্ল্যান শেয়ার করতে পারে, দুটা মিলে যদি দারুণ কিছু হয়, আমরা তো সেটা চাই। হুট করে মুশফিক অবসর নিয়ে নিলেন, হুট করে বাংলাদেশ দল তাকে বাদ দিয়ে দিল, এগুলোর থেকে আমার কাছে মনে হয় it should be more healthy.
হ্যাঁ, আপনার ইউটিউব চ্যানেলে কিন্তু একটা তামিম ইকবাল ইন্টারভিউতে তামিম Iqbal বলছেন যে তারা পাঁচজন যে অর্জনটা করেছে সেটা কিন্তু অনেক ট্রফির থেকেও কিন্তু ভালো।
G জি জি
তো আপনার কাছে কি মনে হয় যে তার এই অর্জনটা তিনি কোন ভিউ থেকে বলেছেন, যে দর্শকদের হৃদয় জেতা থেকে শুরু করে অন্যান্য বিষয়গুলোকে?
মানে দর্শক যে গালি দেয় এর মানেই কিন্তু দর্শকদের হৃদয় তারা জিতেছেন, এটা বাস্তবতা। দর্শক গালি দেয় কেন? বাংলাদেশ যখন আগে খেলতো দুই হাজার সালে, দুই হাজার পাঁচ সালে, দর্শক কি গালি দিত? এত গালি গালাজ তো করতো না। এখন তো দর্শক গালি দেয়, দর্শক মুখে গালি দেয়, দর্শক সোশ্যাল সাইটে গালি দেয়, দর্শক বিভিন্ন জায়গায় কমেন্টস করে গালি দেয়। গালিটা দেয় কারণ হচ্ছে আত্মবিশ্বাস, বিশ্বাস, স্বপ্নের জায়গাটা তামিম ইকবালরা তৈরি করেছে। সো ওই স্বপ্নের জায়গাটা আছে বলেই দর্শকরা বিশ্বাস করতে চায় বাংলাদেশ অস্ট্রেলিয়ার সাথে খুব ভালো খেলবে। বাংলাদেশের রিয়েলিটি যাই হোক, দর্শকরা তাই বিশ্বাস করে, কারণ তামিমরা সেই বিশ্বাসটা করিয়েছে। চ্যাম্পিয়ন্স ট্রফি সেমিফাইনালস খেলেছে, ওয়ার্ল্ড কাপের কোয়ার্টার ফাইনাল খেলেছে, অনেকগুলো এশিয়া কাপের ফাইনাল খেলেছে। এগুলো তো ভাই অনেক বড় অর্জন, এগুলো কি আপনি ছোট করে দেখতে পারেন না? বাংলাদেশ যখন এগুলো খেলেনি আর যখন খেলেছে, এই দুইয়ের পার্থক্য আপনি দেখেন। সাউথ আফ্রিকাকে হোম সয়েলে হারাইছে, সাউথ আফ্রিকাকে তাদের মাটিতে গিয়ে বাংলাদেশ হারিয়েছে। বিশ্বাস করতে পারেন? এই বাংলাদেশ দল পাকিস্তানে গিয়ে পাকিস্তানের বিপক্ষে টেস্টে টানা দুই ম্যাচে জিতেছে, হোয়াইট ওয়াশ করেছে, বেশি দিন আগের ঘটনা না। নিউজিল্যান্ডে গিয়ে টি টোয়েন্টি জিতেছে, ওয়ান ডে জিতেছে, বেশি দিন আগের ঘটনা না। সো ক্রিকেটারদেরকে ভিলেন বানানোর আগে আমার কাছে মনে হয় যে একটু মেমোরাইজ করা দরকার what actually our legends created.
হ্যাঁ, সামনে জিম্বাবুয়ে সিরিজ এবং এই সিরিজে শুনে মানে গুঞ্জন আছে যে মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিমকে অবসরে পাঠানো হতে পারে। তো আপনার আপনি কি কতটুকু জানেন এ বিষয়ে এবং আপনার ভিউটা কি?
To be very honest, আমি এ ব্যাপারে কোনো কিছুই জানি না, বাট আমার ভিউ হচ্ছে যদি এরকম কোনো প্ল্যান থাকে, হেলদি প্ল্যান যদি হয় রিয়াদ ভাইয়ের সাথে মুশফিকের সাথে, এটা খুবই ভালো হবে। মুশফিক রিয়াদকে একটা জায়গায় থামতেই হবে, তারা অনেক বড় ক্রিকেটার, অনেক কিছু দিয়েছে, নতুনদের জায়গা করে দিতে হবে। আর এই বয়সে এসে ধরেন পাবলিকের ব্যাড কমেন্টসগুলো নেওয়াটাও আসলে তাদের মানায় না। সো আমার কাছে মনে হয় একটা দারুণ এন্ডিং হতে পারে ঘরের মাঠে খেলা, বাংলাদেশের দুই লেজেন্ডারি ক্রিকেটার যদি মাঠ থেকে বিদায় নিতে পারে, it will be best.
বাংলাদেশের এই যে হালত, এর পেছনে কি আপনি মনে করেন যে তামিম, মুশফিক, রিয়া তাদের শেষ সময়, তামিম তো চলে গেছেন, সাকিব নেই, মাশরাফি নেই, এই যে লেজেন্ডারি প্লেয়ারটা নাই, এই যে ট্রানজিশনের মধ্যে দিয়ে যাচ্ছে, এই কারণে কি আপনার মনে হয় যে বাংলাদেশের এই হালত?
অবশ্যই এটা তো একটা ইম্প্যাক্ট থাকবেই, কারণ বাংলাদেশ দলে যে ক্রিকেটাররা এতদিন কন্ট্রিবিউট করেছে, আপনি দেখেন ওপেনিং নিয়ে টপ অর্ডার নিয়ে আমরা কথা বলি, তামিম ইকবাল থাকলে হয়তো ডিফারেন্ট পিকচার হতো, মিডল অর্ডারে কলাপসে আমরা কথা বলি, সেখানটায় সাকিব আল হাসান থাকলে হয়তো একটা ডিফারেন্ট পিকচার হতো। আমরা খেয়াল করে দেখবেন যে মুশফিক মাহমুদুল্লাহ যেদিন ভালো করে তো ভালো, যেদিন খারাপ করে সেদিন তাদেরকে আমরা গালি দিই, তার মানে অন্য কেউ ভালো করতে পারে না মোস্টলি।
সো পিকচারটা অন্যরকম হতো। তারা তো আলটিমেটলি সকল প্রেশার, আঠারো কোটি সতেরো কোটি মানুষের প্রেশারটা তাদের এই ছোট্ট কাঁধে নিয়েছিলেন, তাই না? সো এই জিনিসটা থাকবে, ট্রানজিশনের মধ্যে এই ঘটনাগুলো ঘটে, বাট এটা থেকে বাংলাদেশ নেক্সট টু ইয়ার্সের মধ্যে বের হবে, I do strongly believe.
Tamim Iqbal অবসর নিয়ে নিয়েছে, নিয়েছে আন্তর্জাতিক ক্রিকেট থেকে, হয়তো বা ঘরোয়া ক্রিকেট থেকে কয়েক বছরের মধ্যে নিয়ে নেবে। তো এরপরে তার ভীষণটা কি, তিনি কি বোর্ডে আসতে চান নাকি কোচিং পেশা আসতে চান? আপনার সাথে কথা হয় তার সাথে, তো কি আপনার সাথে কোনো কখনো আলোচনা করেছে কিনা?
আমার কাছে মনে হয় যে যে জায়গায় তামিম ইকবাল কাজ করতে পারবেন তিনি সেই জায়গায় আসতে চান। ধরেন বোর্ডে এখন কাজ করার সুযোগ নাই, কাজ করার অপশন নেই, পরিবেশ নাই, পরিবেশটা সবচেয়ে বড় জায়গা। তামিম ইকবালকে আপনি বোর্ডে আনতে চাইলেন, তামিম ইকবাল আসবে না। আমি কি বুঝাতে পারছি? তামিম ইকবালের ভিশন আমি বলতে পারি, এটা তামিম ইকবাল মানে মানে তামিম ইকবালের হয়ে আমি বলতে পারি, তামিম ইকবাল সে জায়গায় যেতে চায় বা চাইবে যেখানটায় তামিম ইকবাল কাজ করতে পারবে, সেটা ক্রিকেট বোর্ডে হোক, সেটা মিনিস্ট্রিতে হোক, সেটা যেখানে হোক, তামিম ইকবাল তার মতো করে কাজ করতে পারবে। এরকম একটা প্ল্যাটফর্ম যদি তামিম ইকবাল পায়, সেখানটায় তামিম ইকবাল যাবে।